পরিবারের সবাইকে হারিয়ে নিঃস্ব একশো বিশ বছর বৃদ্ধা। কচুয়ায় ঝুপড়ি ঘরে বৃদ্ধা জায়েদা বেগমের জীবনযুদ্ধ। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জায়েদা বেগম বয়স প্রায় একশো বিশ বছর। বয়সের ভারে এখন তেমন একটা চলাচল করতে পারেন না। নিজের স্বামী ও পরিবারের সদস্যদের হারিয়ে এখন নিঃস্ব সে। বর্তমানে এক ছেলে ও নাতিকে নিয়ে বেঁচে আছেন তিনি। জীবনের আশার আলো এখন নিভে যাওয়ার পথে। জায়েদা বেগম ছোট্ট একটি ঝুপড়ি ঘরে বসবাস করছেন। তেমন একটা চলতে না পারলেও মানুষের সাহায্যে কোনো মতে চলে তার জীবন সংসার। বলছি Chandpur এর কচুয়া উপজেলার সাচার ইউনিয়নের হাতিরবন্দ গ্রামের মিয়াজি বাড়ির মৃত বস্কর আলীর স্ত্রী জায়েদা বেগমের কথা। জানা যায়, উপজেলার হাতিরবন্ধ গ্রামের একটি ছোট্ট ঝুপড়ি ঘরে সেখানে একশো বিশ বছর বৃদ্ধা জায়েদা বেগমের জীবন কাটছে অবর্ণনীয় দুঃখ কষ্টে। স্বামী বস্কর আলীর মৃত্যুর পর বিয়ে না করে কোনো রকমে দিন পার করছিলেন তিনি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস পরিবারের অন্যান্য সদস্যদের হারিয়ে বিপাকে পড়েন সে। এক ছেলে বেঁচে থাকলেও দারিদ্র্যের কষাঘাতে কিন্তু সময়ের ব্যবধানে সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। ফলে বৃদ্ধ মা আজ একাকী বিধ্বস্ত ঘরে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। প্রতিবেশীরা জানান, গত কয়েক বছর ধরে কোনো রকম ভাঁজ উঠছে জায়েদা বেগমের। অন্যের সাহায্য নিয়ে এই ঝুপড়ি ঘরে চলে তার রান্না বান্নার কাজ, কিন্তু নিয়মিত মেলে না সহায়তা। তার ঝুপড়ি ঘরটিও ধ্বংসের মুখে, ছাউনির উপরটা ভাঙা, সামান্য বৃষ্টিতেই ঘরে পানি জমে যায়। সরকারিভাবে তাকে একটি ঘর নির্মাণের আহ্বান জানান তারা। বৃদ্ধা জায়েদা বেগম জানান, জীবনের সবচেয়ে বড় দুঃখ সরকারি সহায়তার আবেদন করেও এখনো পর্যন্ত কোনো ঘর পাননি তিনি। বহুবার স্থানীয় জনপ্রতিনিধি ও সরকারি কর্মকর্তাদের কাছে ঘর চেয়েছেন, কিন্তু কেউ তার দুর্দশা মেটাতে কার্যকর পদক্ষেপ নেননি। তবে উপজেলা সমাজসেবা অফিস থেকে বয়স্ক ভাতা পাচ্ছেন বলে জানান তিনি। একাকী অসহায় জায়েদা বেগম আজ ভেঙে পড়েছেন। তার এই মানবতার অবস্থায় কোনো খোঁজ খবর নেওয়ার লোক নেই। একটি ঘর তৈরি করে দেওয়ার জন্য বিত্তশালীদের কাছে আকুতি জানিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি সরকারিভাবে কোনো ধরনের সহায়তা আসলে দ্রুত তাকে যেন সহায়তা করা হয়।